আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ইনশাআল্লাহ অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে, একদম পঁচিশশো টাকা থেকে শুরু করে একদম বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ল্যাপটপ ইনশাআল্লাহ আজকে দেখাবো। কিন্তু আজকে শুরু করবো একেবারে কম দামি থেকে। যারা টাইপিং এর কাজ শিখবেন, শুধু টাইপিং এর মাইক্রোসফট অফিসের কাজগুলো, টাইপিং এর কাজগুলো শিখবেন, টুকটাক হালকা পাতলা নেট ব্রাউজিং করবেন, যেটা হতেছে ফেসবুক, হালকা পাতলা ইউটিউব, তারপর হচ্ছে ওই মেল টেল করবেন, তাদের জন্য একেবারে কমের ভিতর পঁচিশশো টাকার মধ্যেও আপনাদেরকে ল্যাপটপ দেখাবো। আজকে শুরু করব পঁচিশশো টাকা থেকেই। এই যে দেখেন সিংটেকের এই মডেলটা দিয়ে শুরু করতেছি। সিংটেক, এটা আপনার ten point six inch display হয় এগুলার। দেখেন কতটা স্লিম পাতলা, ঠিক আছে। এটা শুধু ব্যাটারি পাবেন না, সাথে চার্জার পাবেন, কিবোর্ডটা খারাপ হবে, ডিসপ্লেটা ফ্রেশ হবে। দুই জিবি র্যাম, একশো ষাট থেকে তিনশো বিশ জিবি পর্যন্ত এগুলো হার্ড ডিস্ক হয়ে থাকে। এগুলা দিয়ে যে আমি যা বললাম ওই কাজগুলো করতে পারবেন, টুকটাক টাইপিং এর কাজগুলো, মাইক্রোসফট অফিসের কাজগুলো, ফটোশপ সেভেন এর কাজগুলো করতে পারবেন, টুকটাক নেট ব্রাউজিং করতে পারবেন, ওয়াইফাই আছে, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন সাথে। মাত্র পঁচিশশো টাকা এটা নিতে পারবেন। এই যে বড় সাইজের চার হাজার টাকার ল্যাপটপ, ঠিক আছে। এটা হলো বড় সাইজের চার হাজার টাকার ল্যাপটপ। এই দেখেন সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে রয়েছে, পনেরো পয়েন্ট ফোর ইঞ্চি ডিসপ্লে। এটার এটার কিবোর্ড খারাপ হবে, প্লাস হচ্ছে ব্যাটারি খারাপ, মানে ব্যাটারি পাবেন না সাথে, শুধু কিবোর্ড থাকবে আপনার, হচ্ছে কিবোর্ডটা খারাপ। এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন। এগুলোর সাথে দুই জিবি র্যাম রয়েছে, একশো ষাট থেকে তিনশো বিশ জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে, কম বেশি হইতে পারে, কিন্তু এগুলো খুবই ভালো চলে। দেখা যায় এগুলোর ভিতরে সাতশো বিশ রেজলিউশন আপনি ভিডিও দেখতে পারবেন। কোর টু টু প্রসেসর রয়েছে এগুলোর সাথে। মাইক্রোসফট অফিসের কাজগুলো, আবার জুমে ক্লাসও করতে পারবেন, কিন্তু কিছুটির সাথে ক্যামেরা থাকে না, সবগুলোর সাথে ক্যামেরা থাকে না, কিছুটির সাথে ক্যামেরা থাকে। আপনারা এটা দিয়ে টুকটাক বেসিক কাজগুলো শিখতে পারবেন। যারা শেখার জন্য খুবই কমের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। একটা পিসির চাইতে এইগুলা বেস্ট হবে, কারণ এটির সাথে আপনি অল ইন ওয়ান পাচ্ছেন, সবকিছু পাচ্ছেন, কিচ্ছু লাগবে না, শুধু একটা মাউস কিবোর্ড কিনে নেবেন। এক্সট্রা কিবোর্ড কিনে নিলে আপনি টাইপিং এর কাজটা করতে পারবেন। আর যারা টাইপিং এর কাজ করেন তারা কিন্তু এক্সট্রা কিবোর্ডই ইউজ করেন, এই কিবোর্ড দিয়ে কিন্তু টাইপিং ওইভাবে করা যায় না। এরপর আরেকটা আছে, এই যে এনইসি ব্র্যান্ডের এই ল্যাপটপটি, এটাও কোর টু টু প্রসেসর রয়েছে, পনেরো পয়েন্ট ফোর ইঞ্চি ডিসপ্লে, সাড়ে পনেরো ইঞ্চি বলা চলে। এটার প্রাইস চার হাজার টাকা, দুই জিবি র্যাম হবে, একশো ষাট থেকে তিনশো বিশ জিবি পর্যন্ত হার্ড ডিস্ক, সাথে চার্জার পাবেন, ব্যাটারি পাবেন না। আর হচ্ছে চার্জার দিয়ে আপনি চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ওয়াইফাই আছে এটাতে, আপনি নেট ইউজ করতে পারবেন খুবই ভালোভাবে। এত কমের ভিতরে ল্যাপটপ দিয়ে আপনি খুবই ভালো নেট ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইসও চার হাজার টাকা, ডিসপ্লে কিন্তু ফ্রেশ আছে, কারণ ব্যাটারি ব্যাকআপ নেই, এই কারণে আপনাদেরকে চালু করে দেখাইতে পারতেছি না।
এরপর যেটা দেখাবো আপনাদেরকে, ও এরপরে যেটা দেখাবো এই যে পাঁচ হাজার টাকার ল্যাপটপ। এরপর যেটা দেখাচ্ছি পাঁচ হাজার টাকার ল্যাপটপ, এটা হচ্ছে এসআর এসপায়ার অন সিরিজের একটা ল্যাপটপ। সিপিইউ হবে Intel Atom N two six double zero, এটা দুই জিবি র্যাম রয়েছে, ডিডিআর থ্রি, ব্যাটারি ব্যাকআপ ভালো পেয়ে যাবেন, একশো ষাট থেকে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক রয়েছে, তিন ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার টেন পয়েন্ট সিক্স অথবা ten point one inch display হয় এগুলোর। এই উপরে পেপার রয়েছে, এটা কিন্তু উঠাই দিলে একদম ফ্রেশ হয়ে যাবে, স্ক্রিন পেপার রয়েছে এটাতে। এটা দুই জিবি র্যাম পেয়ে যাবেন, তিনশো বিশ থেকে একশো ষাট জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়েও বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন, টাইপিং এর কাজগুলো প্লাস হচ্ছে টুকটাক নেট ব্রাউজিং ইজিলি করতে পারবেন, কিবোর্ড টাচপ্যাড সবই ভালো। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। হচ্ছে এই যে বড় সাইজের আরেকটা ল্যাপটপ, এটার সাথে Intel core two duo processor রয়েছে, ডুয়েল কোর প্রসেসর, কিবোর্ডটা ভালো হবে, ডিসপ্লে ভালো হবে, টাচপ্যাডও ভালো, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। ফোর জিবি র্যাম পেয়ে যাবেন এটার সাথে, তিনশো বিশ থেকে পাঁচশো জিবি অথবা আড়াইশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে। কোনো ধরনের কোনো সমস্যা নয়, শুধু ব্যাটারি ব্যাকআপ ছাড়া। সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, ফোর জিবি র্যাম পাবেন। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। আসুসের এটা খুবই ভালো চলে এগুলো, এগুলো দিয়ে আপনি নেট ব্রাউজিং করতে পারবেন খুবই ভালোভাবে, মাইক্রোসফট অফিসের কাজগুলো করতে পারবেন, সাতশো বিশ রেজলিউশনে ইজিলি ভিডিও দেখতে পারবেন ইউটিউবে। এমনিতে নর্মাল যদি ডাউনলোড করা ভিডিও হয় তাহলে দেখা যায় ফোর কে পর্যন্ত ইনশাল্লাহ সাপোর্ট করবে প্লেয়ার দিয়ে। এরপর যেটা দেখাবো ডেল বস্ত্র সিরিজের এটা মডেল, ডেল বস্ত্র টেন মানে দশ পনেরো এই মডেল। এটা আপনার হচ্ছে dual core processor, core two processor, Intel dual core core two processor রয়েছে এটার সাথে। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাচ্ছেন, এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, ফোর জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কিবোর্ড, টাচপ্যাড, ডিসপ্লে সবই ভালো আছে। এটার এটা দিয়েও কিন্তু সাতশো বিশ রেজলিউশনে ভিডিও দেখতে পারবেন ইউটিউবে, আবার এমনিতে ডাউনলোড করা ভিডিও আরো রেজলিউশন বেশিগুলো দেখতে পারেন প্লেয়ার দিয়ে। সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে রয়েছে এটার, আর মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হার্ড ডিস্ক পাবেন আড়াইশো থেকে তিনশো বিশ জিবি, ঠিক আছে। এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সব কিন্তু পাবেন। সবগুলো ল্যাপটপের সাথে চার্জার পেয়ে যাবেন আপনারা। এরপর যেটা দেখাবো ডেল ল্যাটিটিউড সিরিজের এই মডেলটা, এটা হচ্ছে কোর I five এর সেকেন্ড জেনারেশন। এটার কিন্তু ডিসপ্লে হবে সাড়ে বারো ইঞ্চি, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, ফ্রেশ কন্ডিশন আছে। কোর I five এর সেকেন্ড জেনারেশন, এটার সাথে ফোর জিবি র্যাম পাবেন, এটার সাথে তিনশো বিশ বা পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, সাথে চার্জার পাবেন, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এটার সাথে দেখেন এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, কিবোর্ডটা ভালো রয়েছে। এটার ব্যাটারি ব্যাকআপ ছাড়া আর সবকিছুই ভালো। এটার প্রাইস কিন্তু মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় নিতে পারবেন এই ল্যাপটপটি। ফোর জিবি র্যাম, তিনশো বিশ থেকে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে। কোর I five এর সেকেন্ড জেনারেশন এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়। এখন দেখাবো সাত হাজার পাঁচশো টাকার ল্যাপটপগুলা। এখানে আপনি সাত হাজার পাঁচশো টাকাতে ভালো ভালো ল্যাপটপগুলো পেয়ে যাবেন, যেটা হচ্ছে এই আসুসের এই মিনি ল্যাপটপটি, মানে এটার কিন্তু eleven point six inch display, এটা ডিসপ্লের সাইজ হবে eleven point six inch display, but এটা আপনার হচ্ছে ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন কতটা স্লিম একটা মডেল, একদম স্লিম এই মডেলটা আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপও চার পাঁচ ঘন্টা প্লাস মাইনাস পাবেন, ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পেয়ে যাবেন। এটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো, আপনার জুমে ক্লাস করার জন্য প্লাস হচ্ছে স্টুডেন্টদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। এটা হচ্ছে আপনি এটাতে মাইক্রোসফট অফিসের কাজগুলো, Windows Windows ten operating system রয়েছে এটার, উইন্ডোজ টেন। এটা হবে Intel Celeron six generation processor, ঠিক আছে। এটার মোটামুটি স্টুডেন্টদের জন্য বেস্ট হবে এই ল্যাপটপটি, কম প্রাইসের মধ্যে মাত্র সাত হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি, এটা হচ্ছে H P EliteBook eight four four zero P. এটা কোর I five এর first generation, core I five এর ওয়ান এর জেনারেশন, মানে ফার্স্ট জেনারেশন এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। কোনো ধরনের কোনো সমস্যা নাই, কিবোর্ড ব্যাটারি সবই ভালো আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ঘন্টা বা দেড় ঘন্টা এরকম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, প্লাস মাইনাস হয়। এটার সাথে র্যাম পেয়ে যাবেন ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, আড়াইশো থেকে পাঁচশো জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে এগুলোর। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা দিয়েও মোটামুটি যারা বেসিক লেভেলের কাজ করেন, যারা কাজ শিখতেছেন তাদের জন্য এটা বেস্ট হবে, সব ধরনের কাজই করতে পারবেন তাদের জন্য আর কি, যারা প্রো তাদের জন্য না। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন কোর I five এর ফার্স্ট জেনারেশনের এই ল্যাপটপটি। এরপর যেটা দেখাবো সাত হাজার পাঁচশো টাকার আরো কিছু ল্যাপটপ। সাত হাজার পাঁচশো টাকার এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন ফুজিৎসু লাইফবুক সিরিজের এই ল্যাপটপটি। এটা হবে core i three first generation, core i three first generation. এটা দিয়েও কিন্তু আপনি খুবই ভালোভাবে কাজগুলো করতে পারেন। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন দেড় ঘন্টা দুই ঘন্টা প্লাস মাইনাস হবে, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপটা মোটামুটি অনেক ভালো পেয়ে যাবেন। তারপর হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ফ্রেশ পেয়ে যাবেন, কিবোর্ড ভালো, ফোর জিবি র্যাম আছে, তিনশো বিশ থেকে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন বা পাঁচশো জিবি পাবেন এটার সাথে ইনশাল্লাহ পাঁচশো জিবি পেতে পারেন বা তিনশো বিশ জিবি। এটা প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, খুবই কম প্রাইসে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু আছে। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এইটা এটা কিন্তু স্টিকার একটা, অনেক ফ্রেশ কন্ডিশন আছে, এখানে কিছু স্টিকার লাগানো আছে, এটা উঠাই নিলে আরো ফ্রেশ হবে।
এরপর দেখাবো এই সেমই আরেকটা ল্যাপটপ আছে, ওটা হলো কোর I five এর first generation, core i five আর হলো core I three. Core I five এর এই ল্যাপটপটি পেয়ে যাবেন আপনারা মাত্র আট হাজার টাকায়। একই সিরিজের ল্যাপটপ, এটা হচ্ছে কোর I five, এটা হলো কোর I three. এটা চোদ্দ ইঞ্চি সাইজ ডিসপ্লে, খুবই ভালো, আপনার হচ্ছে সবকিছু ভালো আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র আট হাজার টাকা। ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন এটার সাথে। এটার প্রাইস মাত্র আট হাজার টাকায় ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে নয় হাজার টাকার, নয় হাজার টাকার স্লিম একটা ল্যাপটপ, আপডেট একটা ল্যাপটপ। দেখেন এটা হবে ইন্টেল সেলেরন সিক্স জেনারেশনের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের। এই ল্যাপটপটি একদম স্লিম, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট হবে। যারা স্টুডেন্ট, হ্যাঁ, টুকটাক মাইক্রোসফট অফিসের কাজ করবেন, নেট ব্রাউজিং করবেন, আর হচ্ছে মেল টেল করবেন, এই আর কি, মুভি টুভি দেখবেন, তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট হবে। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে সাইজ হবে, একদম স্লিম, ফ্রেশ কন্ডিশন আছে। ফোর জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন আপনার দুই থেকে তিন ঘন্টা প্লাস মাইনাস হবে। কিবোর্ডটাও ভালো রয়েছে, টাচপ্যাডটাও ভালো। ফোর জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটার প্রাইস মাত্র নয় হাজার টাকায় নিতে পারবেন। এরপর যেটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে কোর I seven এর থার্ড জেনারেশন, ডেল ল্যাটিটিউড ই বাষট্টি তিরিশের এই মডেলটি কোর I seven এর থার্ড জেনারেশন প্রসেসর দিয়ে এইট জিবি র্যাম, এক হাজার জিবি হার্ড ডিস্ক, মানে ওয়ান টিবি হার্ড ডিস্ক, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন রয়েছে, ছোট সাইজের মধ্যে, সাড়ে বারো inch display, Windows ten operating system, সব ধরনের কাজই করতে পারবেন। যারা বিগিনার আছেন, বিগিনারদের জন্য সব ধরনের কাজ, ভিডিও এডিটিং কন, প্লাস হচ্ছে আপনি ওই গ্রাফিক ডিজাইনের কাজগুলো ইজিলি করতে পারবেন। কোর I seven তো প্রসেসর, কোর I seven এর থার্ড জেনারেশন, এটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। এটার প্রাইস মাত্র দশ হাজার টাকা। এইট জিবি র্যাম, এক হাজার জিবি হার্ড ডিস্ক সহ মাত্র দশ হাজার টাকায় ল্যাপটপ, ঠিক আছে, একদম ডিসকাউন্ট প্রাইস কিন্তু। কোর I seven এর ল্যাপটপটি মাত্র দশ হাজার টাকা, আপনারা নিতে পারেন। হ্যাঁ, এরপর যেটা দেখাবো ফ্রেশ ল্যাপটপ, যেটা হচ্ছে H P EliteBook eight four eight four seven zero P. এটা হচ্ছে কোর I five এর থার্ড জেনারেশন, কোর I five এর third generation, eight G B RAM পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। কোর I five এর থার্ড জেনারেশন, মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন এটা দিয়ে, অল পারফেক্ট রয়েছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস, প্লাস হচ্ছে কিবোর্ডও ভালো, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এরপর যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এই দেখেন Core i three four generation Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটি, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন দুই ঘন্টা তিন ঘন্টা প্লাস মাইনাস হবে। কিবোর্ডটা ভালো রয়েছে, সব ধরনের মোটামুটি সব ধরনের কাজও করতে পারবেন এটা দিয়ে। এটার প্রাইস মাত্র দশ হাজার টাকা। Core i three four generation, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে দেখেন, ফোর জিবি র্যাম, তিনশো বিশ থেকে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। এত কম প্রাইসে কিন্তু এই ল্যাপটপ আমি দেই না, এটাই ফার্স্ট দিচ্ছি। এরপর একটা ল্যাপটপ বাকি রয়েছে সাত হাজার পাঁচশো টাকার। এটা হচ্ছে লেনোভো একটা ক্রোমবুক একটা ল্যাপটপ, এটা ল্যাপটপ বলে ক্রোমবুক আর কি। এটা ফুল টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাইতে পারবেন, ট্যাব ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও পাঁচ ঘন্টা ছয় ঘন্টা প্লাস মাইনাস, মানে অনেক ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে। সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, অনেক বেশি সাউন্ড এটাতে, সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার সাথে ফোর জিবি র্যাম, বত্রিশ জিবি এমএমসি এসএসডি রয়েছে এটার সাথে, ঠিক আছে। এটা দিয়ে কিন্তু আপনি মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন, কারণ হচ্ছে মোবাইলের যত অ্যাপস আছে এটার ভিতরে সাপোর্ট করবে, অ্যান্ড্রয়েডের অ্যাপসগুলো সাপোর্ট করবে, প্লাস হচ্ছে আপনি নেট ব্রাউজিং ইজিলি করতে পারবেন। Full touch screen, full touch screen কিন্তু যারা থ্রি ডি কাজ করতে চান তারাও করতে পারবেন মোবাইলের অ্যাপসগুলো দিয়ে। মাইক্রোসফট অফিসের কাজগুলো মোবাইলের অ্যাপসগুলো দিয়ে করতে পারবেন, প্লাস হচ্ছে নেট ব্রাউজিং আর জুমে ক্লাস করা স্টুডেন্টদের জন্য বেস্ট একটা ক্রোমবুক হবে এটা। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এটা নিতে পারবেন। স্পিড অনেক ভালো, স্মার্ট, দেখতেও সুন্দর। তো ভিউয়ার্স, আজকে এই দশ হাজার টাকার মধ্যে যে ল্যাপটপগুলো, এগুলো আজকে এই পর্যন্ত ভিডিও। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে আপনার সাফারি পার্ক রোডে, সাফারি পার্ক রোডে জয় বাংলার মোড় চৌরাস্তা, এখানে একটা বাজারের মতো জায়গা, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ এখানে আইসা আপনারা আপনার পছন্দের ল্যাপটপটি আপনারা নিতে পারেন, অথবা যদি কেউ কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নিলে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আপনারা চাইলে আগে ভিডিও কলে দেখে পরবর্তীতে অ্যাডভান্স করতে পারেন, আর বাকি টাকা আপনি ওইখান থেকে দিতে পারবেন। আপনার ডেলিভারি ম্যান আপনার এলাকায় যা দিয়ে আসবে, আপনি ওইখান থেকে ল্যাপটপটি চেক করে তারপর আপনি টাকাটা পরিশোধ করতে পারবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।